হাবির মুখেশোনা মির্জাবাদে ভালো লোক মানুষ মির্জা আব্বাসের মধ্যে লোক এক কাজ করতে পারে না যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন ইসলামের একটা সীমা ঠেকা উচিত জামা শিফিকে ধরেন হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা এত বিশ্বাস করছেন না আর একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যাইনি আমি একটু খুলেই বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাইয়ের সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কীভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কাউসাল মোল্লা তার বাবার নাম হচ্ছে মোল্লা মোল্লা তো এই খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে আমি ছিলাম এক রাত আর এক রাত ছিলাম কারণ ওখানে থাকার পিছনে কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এ আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছি আপনি আমার বাসে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সে আমাকে লিঙ্ক দিল দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিম মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু রাইভেট সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প করছে অনেক হেল্প করছে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কিন্তু আমাকে আহ হাতির সাথে পরিচয় করে দিয়েছিল আমার কাজের জন্য নামটা কেন বললাম কারণ আমার তাকে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সবকিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করেছে তাকে আমি সে নিজেকে এখন ওই নাহিদ সার্চিস তারপর আপনার হাতিয়াদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বারবার বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করাই দেন আমার কাজটার জন্য আমার কাজটা তো এখন দরকার কারণ আমার প্রতিষ্ঠানের কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় করা দেয় কিন্তু যখন সে আমি জানি না ওখান থেকে চলে আসার পর বিদায় নিয়ে চলে আসার পর হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংলাদেশ পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে কেন আমার কেমন মনে হচ্ছে তারা আমাকে ফাঁসিয়েছে তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত র্যাব টু এর তুষার নামে একজন এসে আছে আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথা আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আরে ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে তিনি শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু মবের এখন একটা নিয়ে আসছেন তো আমি কিভাবে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো বলছে যে আপনি দেশে চলে যান দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি দেশ ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি কালসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি ইনফরমেশনগুলো তো আমি বারবার বলছি যে আপনার কাউসার ধরেন আমি শিওর আমাকে অনেক বড় জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্কে তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করবো সে কিছুক্ষণ পরে তারা তো ছিল এই ভিডিওটা আমি শেয়ার করবো এটা আমাকে একদিন পাঠিয়েছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু এক মিনিট আচ্ছা আমার ব্যাংকের আমার ব্যাংকের যে ট্রানজাকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজাকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্ন ওভার এই প্রতিটা টার্ন ওভারের ভ্যাট ট্যাক্স দেওয়া ভ্যাট ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে প্রতিটারই ভ্যাট ট্যাক্স দেওয়া অ্যান্ড আমি ব্যবসা করি দুই সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি চোদ্দ সাল থেকে হ্যাঁ তো সব কাজগুলো নাই একটা দুইটা বছরের আগ খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দু সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল ন লাখ টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দিব আমি যে আপনারা বলছেন যে আসলে হাতি টাকা নেয় না অনেক ভালো মানুষ আমার যে পঁয়ষট্টি লাখ টাকা আপনার বলছেন বাজেপ্ত করবেন এই পঁয়ষট্টি লাখ টাকা আমার আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে আউটের মাধ্যমে দেওয়া আপনারা আপনাদের আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা সেটা আমার ব্যবসায়িক ডিল ছিল বিদায় এই টাকা তা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি এপডি করে দিয়েছিলাম আমার বাবুর জন্য আমার ওয়াইফের নামে ওই টাকাটা আপনারা বাজেপ্ত করতে যাচ্ছেন করেন সমস্যা নেই

আপনারা বলতেছেন যে উম জাবের যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তারা টাকা নেয় না জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানাশ গেঞ্জি বানার জন্য কাকে বারবার ফোন দিছে কার কাছে বারবার টাকা চাইছে এ আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চাইছে আর তাদেরকে যাবেকে আমি প্রথম দশ হাজার পাঁচ হাজার টাকা দিচ্ছি সে বসে ভাই হাতিয়া দিছে যে নেন ফয়সাল ভাই এত সৎ লোক আপনারা আমি কাছে متاফে ফাছ আমি গেসি ভাই কাজের জন্য বানাইছেন খুনি আর আপনিরা বলতেছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার উমুক এক মাইয়ার বানাইয়া দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি এগুলা পেশাব জড়িত হ্যাঁ মানে আমি পাগল তো যে আমি মানুষ মারার করে আমি আমার বাসায় যাব আমি মানুষ মারার করে আমি আর বাসায় যাব যেন 14 গুষ্টি ধরতে পারে মানে আমি এত বড় বোকা এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানে কমন সেন্স আমি কেন বাসা যাব আমি জেলখানায় খবর নিচ্ছি তাদের ওখানে যাওয়ার পর আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানে খবর নিছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম এক কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি ওয়ান সিক্সটি না দেন তাহলে আমরা আবার আপনাকে রিমান্ড হবে তখন কিন্তু টর্চার

কেউ আমাকে টাকা দিছে আমি ব্যবসা করেছে করে খাওয়া ছিল আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এখানে সেটা আমি জড়িত না জড়িত না একটা একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন যে কমেন্টের পর কমেন্ট গালাগালি করতেছেন যা মন চাই করতেছেন আরে ভাই আপনাদের বাপমারে দলত আপনার বাপমা কি বলবে হ্যাঁ আপনি জিজ্ঞাসা করেন যে গেছি কার কাছে বানিয়েছে প্রথমে কার কাছে বানিয়েছে জিজ্ঞাসা করেন এই খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দিবেন দেন

অবশ্যই ভালো তো ভাই যদি টাকা দেয় তাহলে তার বছর করা লাগবে না তো হাবির মুখে শোনা মিজা বসে ভালো মানুষ মির্জা বসে মতো লোকের